প্রভাত সবাইকে। পানির বোতলে পানি নিয়ে এলাম স্কুলের জন্য। এই যে স্কুলে এসে বসে নাস্তাটা করি, তিনটা করে পুরি, তিনটা ফোড়ানি বাটা, ফোড়ানি ভাজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুপ্রভাত সবাইকে। একদম ভোরবেলা মাত্রই ফজরের নামাজ পড়ে উঠে মনে হলো বাইরের পরিবেশটা একটু ক্যাপচার করে রাখি। এখনও বিভিন্ন জায়গায় রাতের বেলা যে লাইটগুলো জ্বালানো থাকে, সিকিউরিটি লাইট বন্ধ হয় নাই। নামাজ পড়ে উঠে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেছি। যে দুজনের জন্য পানির বোতলে পানি ভরে নিচ্ছি। পানি রেখে ভাবলাম ঘরটা হালকা করে একটু ঝাড়ু দিয়ে রেখে যাই। একদম বাসি ঘরে নাকি বের হতে হয় না, মুরব্বীরা বলে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে নিতে হয়। আর বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, ওর কারণে ঘর অনেক নোংরা হয়। তো এই যে এখন ওদেরকে রেডি সেডি করে নিয়ে চলে এলাম স্কুলের জন্যে। আর দাঁড়িয়ে আছি এখন বাসের অপেক্ষায়। ওরা অনেক ছোটোবেলা থেকেই স্কুলে যাতায়াতের জন্য স্কুল বাস ব্যবহার করে, তো ওরা মোটামুটি অভ্যস্ত হয়ে গেছে। তা আমার হয় সমস্যা, কারণ সকালবেলা উঠে নাস্তা করাটা খুবই ঝামেলা মনে হয়। তো এই যে স্কুলে এসে কয়েকজন ভাবি মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম। আর স্কুল থেকে এসে অনেকটা সময় রেস্ট নিয়েছি। সন্ধ্যার দিকে বাচ্চারা বায়না করলো যে একটু বাইরে থেকে নাস্তা যেন এনে দেই। তো সেই চিন্তা করে বাইরে যেয়ে ওদের জন্য কিছু ভাজা পোড়া নাস্তা টাস্তা নিয়ে এসেছি। এখন ওদের সবাইকে ডেকে নিয়ে এসে বসে বসালাম যে আসো একসঙ্গে বসে নাস্তাটা করি, তারপরে আবার পড়াশোনা শুরু করো। যেহেতু এক্সাম চলছে তাই এখন আসলে সময় নষ্ট করা যাচ্ছে না। এতটুকুই চাউমিন ছিল, তো বললাম যে তোমরা সবাই শেয়ার করে খাও চাউমিনটা। চাউমিনটা যদি অনেক টেস্টি ছিল, মনে হচ্ছিল আরেকটু হলে ভালো হতো। তো তারপরে এটা শেষ করার পর এই যে এখানে আমি বাসায় আমরা তিনজন, তো তো তিনটা তিনটা করে পুরি, তিনটা বেগুনি, তিনটা পেঁয়াজও এভাবে নিয়ে এসেছি। মানহা কি করেছে, মানহা বলতেছে যে আমি কাঁটা চামচ দিয়ে খাবো। পুরি ওর অনেক পছন্দের খাবার, তো কাঁটা চামচ দিয়ে তোর পুরি খেতে পারবে না। আবার বলছে যে আমি চাউমিন দিয়ে পুরি খাবো। মানে ওর এক্সপেরিমেন্ট আসলে ও যে কিভাবে কি করতে চায় ও নিজেও বোঝে না। তো নাস্তা করার ফাঁকে আমি ওদেরকে তাড়া দিচ্ছিলাম যে একটু দ্রুত নাস্তাটা শেষ করে পড়তে বসো, আগামীকালে পরীক্ষা। তো সেভাবে ওরা মোটামুটি সবাই নাস্তা টাস্তা শেষ করে পড়তে বসে গিয়েছে। এদিকে আমি এসে গেছি রান্না করতে। আগামীকাল যেহেতু স্কুল আছে তাই এখন কিছুটা খাবার রান্না করে না রাখলে আবার ভোরবেলা উঠে দৌড়াদৌড়ি একটু বেশি চাপ হয়ে যায়। আর সকালে যেহেতু ওদের বাবা বাসা থেকে খাওয়া দাওয়া করে তারপরে অফিসে যায়, এই জন্যে বাসার সকালের নাস্তাটা অবশ্যই রেডি থাকতে হয়। তো প্রতিদিন ফোড়ানি বাটা, ফোড়ানি ভাজা একটু ঝামেলা মনে হয়, এই জন্য মনে হলো একবারে একটু বেশি করে পেঁয়াজ, রসুন আর জিরে ভেজে রাখি। সেভাবে ভেজে ব্লেন্ড করে আমি রেখেছি। এখন আমি রান্না করছি মাছ, সবজি দিয়ে, কয়েক রকম সবজি দিয়ে মাছ রান্না করব। তো মাছগুলা একটু হালকা ভেজে নিচ্ছি। ওই যে মাছের আঁশটে গন্ধটা আমার একটু খারাপ লাগে।
ওরা আবার এটা নিয়ে খুব একটা অবজেকশন জানায় না। ওরা আমি মাছ ভেজে হালকা কষায় রান্না করলেও ওরা পছন্দ করে, আবার যদি মাছ শুধু কষিয়ে রান্না করি সেটা ওরা খেতে পারে। কিন্তু আমার মাছে কেমন জানি একটা অভুক্তি আছে, তাই মাছের হালকা একটু ভেজে নেই। আমার কাছে মনে হয় যে এটাতে আমি একটু খেতে পারি। ভাজা ভাজা হওয়ার কারণে একটু শক্ত হয় মাছটা, আর আমার কাছে ওই গন্ধটাও একটু কম লাগে। তো এরপরে এই যে কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, মরিচ পেঁয়াজ দিয়ে হালকা ভেজে মশলাটা দিয়ে দিব, মশলা কষিয়ে সবজি দিয়ে দিব। তো এই যে এখন মোটামুটি আমার মরিচ পেঁয়াজ ভাজা শেষ, রসুন বাটা দিয়ে দিলাম, লবণ, হলুদ আর সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা থাকার কারণে কষানোর সময় হালকা একটু পানি দিয়ে কষাতে হয়, না হলে মশলাটা খুব দ্রুতই পুড়ে যায়। তো এই যে আমি একটু পানি দিয়ে তেল ফোটা অবস্থা করে নিব। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব এটার ভেতরে আমি মাছগুলা। মাছগুলা দিয়ে মাছকে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি প্রথমে এটাকে ভেজে নিয়েছি, তারপরে একটু পানি দিয়ে মাছটাকে কষিয়ে নিচ্ছি। এখন তো সকালবেলা স্কুলে যেতে হয় সাড়ে সাতটার ভেতরে, মানে সাতটা পঁচিশের ভেতরে আমাদের বাসে উঠতে হয়। কিন্তু নেক্সট ইয়ার থেকে স্কুলের টাইম চেঞ্জ করে দিচ্ছে, একদম সাড়ে ছটা পৌনে সাতটার ভেতরে বাসে উঠতে হবে। তো এটা নিয়ে আমি একটু টেনশনেই আছি যে সারাটা বছরে এত ভোরে কিভাবে সম্ভব, আল্লাহ ভরসা। বাচ্চারা মোটামুটি অভ্যস্ত হয়ে গেছে, তো আশা করছি এটা নিয়ে খুব একটা সমস্যা হবে না। তো এবার আমি মশলা যে কষিয়েছিলাম তার ভেতরে দিয়ে দিলাম লাউগুলা। লাউটা একটু আগে দিয়ে হালকা একটু কষিয়ে নিব। আর লাউ একটু জাল হওয়ার পরে দিয়ে দিচ্ছি ফুলকপি। লাউ সিদ্ধ হতে একটু সময় নেয়, আর ফুলকপি লাউ থেকে কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। যে লাউ লাউ যেমন টাটকা ছিল, ফুলকপিটাও ছিল অনেক টাটকা। তো এটাকে এই যে মিশিয়ে এখন ঢেকে দিব। লাউ আর ফুলকপি মোটামুটি জাল হয়ে গেছে, এটাকে আরেকটু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি এই তরকারিতে আরেকটা সবজি অ্যাড করব, সেটা হচ্ছে শিম। শীতকালীন এই সবজিগুলো আসলে প্রথম প্রথম খেতে এত বেশি ভালো লাগে, মনে হয় যে সবজির ঘ্রাণেই একটা অন্যরকম অনুভূতি আসে। কিন্তু রেগুলার যদি এগুলো খাই তাহলে একটা সময় পরে বাচ্চাদের কি বলবো, আমারই ভালো লাগে না। তো এই যে মা, আমি এবার ঢেকে দিলাম। এখন এখানে মাছ দিয়ে দেব। মোটামুটি সব সবজি সিদ্ধ হয়ে এসেছে, মাছ দিয়ে দিচ্ছি যে আমি কষিয়ে তুলে রেখেছিলাম মাছটা। তো এরপরে আর তেমন কোনো কাজ বাকি নেই। এরপরে একটু ফোড়ানি বাটা আর ধনেপাতা দিলেই তরকারি রেডি। এখন কিন্তু আমি ধনেপাতা আর ফোড়ানি দিয়ে দিয়েছি। বাচ্চাদের পরীক্ষা চলছে, তাই রান্নাবান্নায় আর বেশি সময় দিচ্ছি না। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।